শাস্ত্রমতে ভগবান শ্রী গণেশের রয়েছে বত্রিশটি আলাদা আলাদা রূপ। এই বত্রিশ রূপের মাহাত্ম্যও আলাদা। আজকের ভিডিওতে জেনে নিন ভগবান গণেশের সেই বত্রিশ রূপের রহস্য। প্রথম রূপ বাল গণপতি। এটি ভগবান গণেশের শিশু রূপ, যা উর্বরতা ও সমৃদ্ধির প্রতীক। এই রূপে ভগবানের চারটি হাত এবং চারটি হাতেই তিনি আম, কলা, আখ ও কাঁঠাল ধারণ করেন। ভগবান গণেশের তরুণ গণপতি রূপ তারুণ্যের প্রতীক। তার শরীর লাল বর্ণে, আটটি বাহু রয়েছে। সব হাতেই ফল, মোদক ও অস্ত্র। এক হাতে তিনি ধরে আছেন নিজের ভাঙা দাঁত। ভগবান গণেশের ভক্তি গণপতি রূপটি পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল এবং শুভ্র। এই রূপে ভগবানের চার বাহু, তার হাতে ফুল ও ফল রয়েছে। বীর গণপতি নাম অনুসারে এটি ভগবান গণেশের যোদ্ধারূপ। তার ষোলো হাতে গদা, চক্র, তলোয়ার, গদা ইত্যাদি অস্ত্র রয়েছে। তিনি যুদ্ধে বিজয় দান করেন। শক্তি গণপতি। এই রূপে ভগবান ভক্তদের শক্তিশালী হওয়ার আশীর্বাদ করেন। এই রূপে ভগবান অভয়া মুদ্রায় আছেন এবং তার চার হাতে অস্ত্র ও মালা রয়েছে। দ্বিজ গণপতি। ঈশ্বরের এই রূপ জ্ঞান ও সম্পদ গুণাবলীর প্রতীক। ভগবানের দুটি মুখ ও চারটি হাত। তিনি কমণ্ডল, রুদ্রাক্ষ, লাঠি ও তালপাতা ধারণ করেন। সিদ্ধি গণপতি। গণেশের এই রূপ সাধারণত হলুদ রঙের ও এই রূপটিকে বুদ্ধিমত্তা এবং সাফল্যের প্রতীক। এতে ভগবানের চারটি হাত রয়েছে। তিনি নিশ্চিন্ত ধ্যানের ভঙ্গিতে উপবিষ্ট থাকেন। উচ্ছিষ্ট গণপতি। এই রূপের গণেশ নীল রঙের এবং শস্যের দেবতা। এই রূপে গণেশ মোক্ষ ও সমৃদ্ধি প্রদান করেন। হাতে একটি বাদ্যযন্ত্রও থাকে। বিঘ্ন গণপতি। গণেশের এই রূপ সোনালি রঙের। আটটি হাতে গণেশ দেখতে অনেকটা ভগবান বিষ্ণুর মতো। হাতে শঙ্খ ও চক্র ধারণ করেন, গায়ে গহনা। ক্ষিপ্র গণপতি। ভগবান গণেশের এই রূপ রক্তবর্ণের। ঈশ্বরের চার হাত আছে। তিনি এক হাতে কল্পবৃক্ষের একটি শাখা এবং তার কাণ্ডে রত্নভরা পাত্র। heramba ganapati. এই রূপে গণপতির পাঁচটি মাথা। তার হেরম্ব রূপকে দুর্বলের রক্ষাকর্তা বলা হয়। এই রূপে ভগবানের বাহন ইঁদুর নয়, সিংহ। দশ হাতে তিনি কুঠার, ফাঁস, পুঁতি, মালা, ফল, লাঠি ও মোদক ধারণ করেন। লক্ষ্মী গণপতি। প্রজ্ঞা এবং সিদ্ধিও ভগবান গণেশের এই রূপে বিদ্যমান। তার আট হাতে বিভিন্ন অস্ত্রের সঙ্গে একটি তোতা পাখিও রয়েছে। মহাগণপতি। এই রূপে গণেশের শিবের মতো তিনটি চোখ রয়েছে। গায়ের রং লাল, দশ হাতে দশটি দিক নির্দেশ করেন। দ্বারকায়ও এই রূপে ভগবানের মন্দির রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রীকৃষ্ণ এখানে ভগবান গণেশের পুজো করেছিলেন।
বিজয়া গণপতি, ইঁদুরের ওপর আসীন, চারটি বাহু, গাত্রবর্ণের রং লাল। তার হাতে একটি দাঁত, হাতের অঙ্কুর, ফাঁস এবং আম রয়েছে। nritya ganapati, এই রূপে ভগবান গণেশ অত্যন্ত খুশি হয়ে একটি কল্পবৃক্ষের নিচে নৃত্য করেন। এই রূপে ঈশ্বরের উপাসনা করা চারুকলায় সাফল্য পাওয়া যায়। ঊর্ধ্ব গণপতি, এই রূপে স্ত্রী শক্তির সঙ্গে আসীন গণপতি, যিনি তাঁর কোলে উপবিষ্ট। শ্রী গণেশ তাকে তার বাম হাতে ধরে আছেন। এই রূপে গণপতির এক হাতে তার ভাঙা দাঁত, অন্য হাতে পদ্মফুল ও প্রাকৃতিক সম্পদ। একাক্ষর গণপতি, ভগবান গণেশের এই রূপ পিতা শিবের মতো। ভগবান গণেশের তিনটি চোখ এবং মাথায় রয়েছে চাঁদ। গণপতির এই রূপের উপাসনা মন ও মস্তিষ্ককে নিয়ন্ত্রণে সাহায্য করে। ভার গণপতি, ভগবান গণেশের এই রূপে ভক্তদের বরদা। রত্নকুম্ভকে তিনি নিজের কাণ্ডে ধারণ করছেন। এই রূপে তার সঙ্গে এক দেবী উপবিষ্ট, তার হাতে থাকে বিজয় পতাকা। ত্রক্ষর গণপতি, এটি ভগবান গণেশের ওম রূপ। এই রূপে ভগবানের উপাসনা করলে আধ্যাত্মিক জ্ঞান লাভ হয়। ক্ষিপ্র গণপতি, এই রূপে ভগবান দূর্বাঘাসের তৈরি সিংহাসনে উপবিষ্ট থাকেন। haridra ganapati, ভগবান গণেশের এই রূপ হলুদ দিয়ে তৈরি এবং তিনি সিংহাসনে বসে আছেন। একদন্ত গণপতি, এই রূপে ভগবান গণেশের একটি বেজায় বড় ভুঁড়ি থাকে। বিশ্বাস করা হয় এই রূপে ঈশ্বর নিজের মধ্যে মহাবিশ্বকে ধারণ করেন। সৃষ্টি গণপতি, ভগবান গণেশের এই রূপটি ব্রহ্মার মতো ও প্রকৃতির অনেক শক্তির প্রতিনিধিত্ব করে। উদ্দণ্ড গণপতি, এই রূপে দেবী শক্তি গণপতির বাম উরুতে উপবিষ্ট, তার বারোটি বাহু, তিনি লাল রঙের। তার হাতে একক দাঁত, গদা, নিশাচর পদ্ম, ফাঁস, ধানের শীষ, হাতির অঙ্কুশ, আখের ধনু, চক্র, দিবালোক পদ্ম, শঙ্খ এবং ডালিম রয়েছে। ঋণমোচন গণপতি, ভগবান গণেশ এই রূপে ভক্তদের মোক্ষ প্রদান করেন। চার হাত ও গায়ের রং সাদা। এই ভক্তদের দায়িত্ব বহন করতে এই রূপ ধারণ করেছিলেন গণেশ। ধুন্ধি গণপতি, এই রূপে ভগবান গণেশের গায়ের রং লাল। তার হাতে রয়েছে একক দাঁত, জপমালা, রুদ্রাক্ষ, কোঠার এবং রত্নপাত্র। দ্বিমুখ গণপতি, ভগবান গণেশের এই রূপে তাঁর দুটি মুখ, চারটি হাত রয়েছে। কাণ্ড দুটো মুখেই উত্থিত। সাধারণত গায়ের রং নীল ও সবুজ হয়ে থাকে। ত্রিমুখ গণপতি, নামের মতো এই রূপে ভগবান গণেশের তিনটি মুখ এবং ছয়টি হাত রয়েছে। এক হাত রক্ষার ভঙ্গিতে আর অন্য হাত আশীর্বাদের ভঙ্গিতে। তিনি সোনার পদ্মের ওপর উপবিষ্ট। সিংহ গণপতির বাহন সিংহ। আটটি হাত রয়েছে, যার একটি হাত বরদা মুদ্রায় ও অন্যটি অভয়া মুদ্রায় রয়েছে। যোগ গণপতি, এই রূপে ভগবান গণেশ একজন যোগী। দুর্গা গণপতি, ভগবান গণেশের এই অজেয় রূপ বিজয়ের পথে বাধা অতিক্রম করতে অনুপ্রাণিত করে। এতে তিনি অদৃশ্য দেবী দুর্গার রূপে রয়েছেন। তার আটটি হাত এবং বিশাল দেহ। সংকট হরণ গণপতি। ভগবান গণেশের এই রূপ ভয় ও দুঃখ দূর করেন। গণপতির সঙ্গে তার স্ত্রী শক্তিও বিরাজমান। সংকট হরণ গণেশের চারটি বাহু। তিনি উদীয়মান লাল সূর্যের মতো উজ্জ্বল। তিনি লাল পদ্মে আসীন এবং একটি নীল পোশাকে সাজেন। স্কন্দপুরাণ মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি হল সিদ্ধিদাতা গণেশের জন্মতিথি। দু হাজার পঁচিশের ganesh chaturthi পালিত হবে আগামী সাতাশে অগস্ট বুধবার। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন এমন আরও কন্টেন্টের জন্য। আর কমেন্টে জানান গণপতি ভগবানের কোন রূপটি আপনার সবচেয়ে প্রিয়।